শুভ দুপুর বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা আবার নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে করছি চিলি চিকেন। তাই কীভাবে করছি একটু দেখুন। চিকেনটা ছোটো ছোটো করে কেটে রাখা আছে। এবার এর মধ্যে একটু পেঁয়াজ, একটু রসুন আর এই যে কর্নফ্লাওয়ার দিচ্ছে এখন। আর আগে একটু হলুদ, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি। এখানে তো ডিম দেওয়া যেত, কিন্তু যেহেতু পিহুনা খাবে, ডিম মাংস দুটোই একসাথে বাচ্চাকে তো খাওয়া দেওয়া যাবে না, ওর জন্য আমি ডিমটা দিইনি। শুধু আমি আবার লঙ্কাও দিইনি, এখানে কিছুই দিইনি। আমি যেগুলো বললাম সেগুলোই শুধু দিয়েছি। দিয়ে এটাকে করব। বাচ্চার জন্য অনেক সময় অনেক কিছু না দিয়ে করে খেতে হয়। ঘরের খাবার তো বাচ্চাকে খাওয়াতে হবে, তার জন্য যে বাচ্চাকে ভালো করে একদম যা যা লাগবে তাই দিয়ে করে খাওয়াবো সেটা তো নয়। এবার আমাকে এগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তাই এগুলো যখন ভাজবো, তাই এগুলো আমার ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। ছোটো ছোটো মাংসের টুকরোগুলো তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমার লাল লাল করে এরকম করে ভেজে তুলে নিয়েছি। সুন্দর লাগবে এরকম। এরকমও না অনেক সময় এই যে যেরকম ভেজেছি এগুলো কিন্তু অনেক শসা দিয়ে টমেটো দিয়ে অনেক সময় শুধু মুখে এগুলো খেতে খুব ভালো লাগে। আর দেখেন এখানে ফ্রাইড রাইস করা হয়ে গেছে। আর যা যা লাগবে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এই সস রাখা আছে, রসুন কুচো আছে, আর এখানে মাংস এখনও আছে, ভাজতে হবে, ভাজা হয়নি সবটা। রসুনটা কুচো না, মানে ঘষে দিয়েছি। আর এখানে দেখুন পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে আমার। এবার রসুনটা ঘষে রেখেছিলাম, সে রসুনটা দিয়ে দিলাম। রসুনটা তো দিতেই হবে একটু, রসুন না দিলে ভালো লাগবে না, টেস্ট লাগবে না খেতে। এসব রান্নায় একটু রসুনটা একটু বেশি করে দিলে খুব ভালো লাগে। রসুনটা দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে নিলাম। আর এখানে আগের থেকে আমি লবণ আর হলুদটা দিয়ে নিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে না একটু সব জিনিসে একটু চিনি দিলে খেতে ভালো লাগে, কারণ সসটা যেহেতু একটু টক টক থাকে তো একটুখানি চিনি দিলে ভালো লাগে। এবার এখানে আমি দু ধরনের সস দিলাম, সোয়া সস আর হলো টমেটো সস। যেহেতু আমি এখানে লঙ্কা দেবো না, পিহুনা খাবে বলে লঙ্কা ব্যবহার হবে না। কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মাংসটা তো সিদ্ধই হয়ে গেছে, কিন্তু তবুও আর একটু সিদ্ধ হবে, তাই না পরিমাণ মতন একটু জল দিয়ে নিলাম। এবার সব মাংসগুলো আমি ভাজা মাংসগুলোর মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ সময় লাগে না, এই প্রথমটা একটু সময় লাগে, তারপর পরে এখন আর সময় লাগবে না, এখন অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। ভালো করে সুন্দর করে নাড়িয়ে মাখিয়ে নিতে হবে। দেখছেন রঙটা কি সুন্দর হয়েছে, এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেওয়া হয়নি। দেখছেন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার কর্নফ্লাওয়ার গুলে আমি দিয়ে দেবো। কেমন হলো আমার রান্নাটা কমেন্ট করে জানাবেন।
এটুকু ঝোলই রেখে দেবো, কারণ দুপুরেও খাওয়া হবে ফ্রাইড রাইস দিয়ে, আবার রাতেও রুটি দিয়ে খাওয়া হবে। সুন্দর হয়ে গেছে আমার, এবার আমি নামিয়ে ফেলবো। দেখেছেন কত সুন্দর হয়েছে। এটুকু ঝোল রাখতে হবে, পরে একটু টেনে নেবে। এটা একদম সিম্পলভাবে তৈরি করা। এখনকার মতন রাখছি, তবে সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। রাখছি এখনকার মতন, টাটা, সবাই খুব ভালো থাকবেন।